কয় কেজি হবে ভাই? এটা কয় কেজি? সবচেয়ে বড় মাছ মনে হয় মেলা নাকি?
এই গলার মধ্যে এই গরমে অস্থির হয়ে থাকে গো।
আসো আসো, এই যে ধরে ফেলাইছি তোমারে। তুমি জামাই মেলা কেন? তো আমি তো জানি এটা জামাই মেলা, এখানে জামাইরা আসে, কিন্তু তুমি কেন আসলা এটা বলো।
কেন আমি যাবার আসলে মেয়েরা কি বউরা কি আসতে পারে না?
না না, এটা ঠিক, বউরা আসতেই পারে। কি বউ হিসেবে আসছো?
হ্যাঁ।
বউ হিসেবে?
ইয়েস।
তো বউ সাজ কোথায়?
বউয়ের সাজ আপনি টাকা দেন, বউয়ের সাজ করে আসি।
আরে কি মাছ এটা? কি মাছ? কি মাছ কিনছেন? কি মাছ? কি মাছ? আপনি কি আপনি কি জামাই আসলে? আচ্ছা ভাই, কয় কেজি এটা?
সাড়ে এগারো বারো কেজির কাছাকাছি।
ঘর জামাই? আচ্ছা, এইবারে শাশুড়ির আদর পাবে ভালো। জামাই মেলায় এসে জামাই খুঁজতে খুঁজতে পাইয়া গেছি আমাদের গাজীপুর টিভির কোকিল ভাইকে। ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনি জামাই মেলায় কি করেন?
আমিও তো একজন জামাই।
আপনিও জামাই? আপনি কি এই এলাকার জামাই নাকি?
আমি গাজীপুরের জামাই।
গাজীপুরের জামাই। আচ্ছা, আমি একটা কথা শুনছি, এই এলাকার জামাইরা যদি শ্বশুর বাড়িতে এই মেলা থেকে মাছ কিনে নিয়ে না যায় তাহলে নাকি শ্বশুর বাড়িতে কদর থাকে না?
হ্যাঁ, এরকম একটা কথা শোনা যাচ্ছে।
এটা কি সত্য?
আমি জানি না, যেহেতু আমার এই এই এলাকায় শ্বশুর বাড়ি নাই। তবে আমার শ্বশুর কিন্তু বলে দিচ্ছে জামাই মেলায় যেতে জামাই তুমি কিন্তু বড় মাছটাই নিয়ে আসবা।
তার মানে এই মেলা অনেকের জন্য কিন্তু পকেট খালি করার মেলা,
জামাইকে বাঁশ দেওয়ার মেলা হচ্ছে এটা।
মাছ কয় কেজি ওজনের?
চার কেজি।
চার কেজি। তো এখানে নাকি জামাইরা মাছ কিনে?
জামাই
বাঁশ দেওয়ার লাগিয়া
জামাইরা বাঁশ দেয়,
খালি জামাইরা কিনে, বড়।
বউরা কিনে নাকি? তাহলে এটা জামাই বউ মেলা হওয়া দরকার ছিল না? কেন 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 মানে জামাই মেলা কেন?
জামাই মেলা জামাই বাঁশ দেওয়া লাগে ভাই।
দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গাজীপুর জেলার কালীগঞ্জ উপজেলার বিনিরাইল গ্রামের সেই ঐতিহাসিক জামাই মেলায়। এখানে জামাইরা শ্বশুরবাড়ি থেকে নিমন্ত্রণ পেয়ে তারা এই মেলা থেকেই বড় বড় মাছ কিনে নিয়ে যায় শ্বশুরবাড়িতে। আর যদি কোনো কারণে শ্বশুরবাড়িতে জামাইরা মাছ কিনে না নিয়ে যায় তাহলে সেই শ্বশুরবাড়িতে জামাইয়ের আদর থাকে না।
হিম্মত রাখে। কাপিলা ভাই ওজন কয় কেজি? আট কেজির মতো, আট দশ কেজি। এখন দেখো এটা কত বড়।
যদি বউ জামাই মেলা হইতো তাহলে কেমন হইতো একটু বলেন প্লিজ।
ভালো হইতো।
এত বড় মাছ লয়ে যাবো শ্বশুর বাড়ি।
গুড, আপনার মতো জামাই সবাই খোঁজে। কালীগঞ্জের বিনিরাইলের এই মেলা মোটামুটি সারা বাংলাদেশে এখন ভাইরাল হয়ে গেছে। বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে কন্টেন্ট ক্রিয়েটর এবং ইউটিউবাররাই সেই মেলায় ভিডিও করছে। প্রত্যন্ত গ্রামের ভিতরে এবং ঠিক জমির মাঝখানে এই মেলাটি বসে। চতুর্দিকে রাস্তার আইল ঘেঁষে মানুষ আসে এবং মূলত এই মেলার প্রধান আকর্ষণ হচ্ছে বড় বড় মাছ। এবং এই এলাকার জামাই যারা আছে, বিশেষ করে এই এলাকার জামাইরা যদি শ্বশুরবাড়িতে মাছ কিনে নিয়ে না যায় তাহলে নাকি শ্বশুরবাড়িতে কদর থাকে না। সুতরাং এই এলাকার জামাই যারা আছে তাদের জন্য এই মেলাটা হতে পারে পকেট খালি হয়ে যাওয়ার মতো মেলা। তো জামাই মেলা নাম দিছে গেলিগা?
জামাই মেলা, জামাই এই যে এলাকার জামাই, জামাই মাছ কিনে, অনেক যেটা কিনে সেইটাই জামাই।
Please say something about this fair.
Okay, uh, this
This is uh, Bina, uh, Binirail uh, village. I mean it's Bill. Locally said Binirail, but uh, local name is Kapaish area. Many people are shouting here because they are buying fish and they are uh, very happy.
I have another question uh, to you.
Okay.
I think that this you know, fair name is Jamai Mela. So do you know why why call the Jamai Mela?
Because every people wants to uh, festival to make a uh, make a something very special. So who married newly and who is Jamai, he wants to do something specially.
Thank you so much. It's needless to say that you are so talent. Thank you so much for coming this fair.
মেলাটা মূলত এই এলাকার যে জামাই আছে ওরা এই মেলা থেকে মাছ কিনে, বড় মাছ কিনে মানে শ্বশুর বাড়িতে নিয়ে যায়, মানে জামাইয়ের কদরটা বেশি থাকে। মাছের পাশাপাশি সবকিছুই পাওয়া যাচ্ছে এখানে।
দর্শক, কালীগঞ্জের এই বিনিরাইলের জামাই মেলা মূলত আড়াই শত বছরের পুরনো একটি মেলা। প্রথমে এই মেলাটির নাম ছিল মূলত মৎস্য মেলা। সো মৎস্য মেলার পর কালের পরিক্রমায় এটা জামাই মেলায় রূপ ধারণ করেছে। এখন বর্তমানে সবাই এই মেলাকে জামাই মেলা নাম ধরে ডাকে। এখানে জামাই মেলা হলেও বউরা কিন্তু মাছ কিনতে আসে। আর বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউবার এবং বিভিন্ন সাধারণ মানুষ যারা আছে তারা প্রত্যেকেই এই মেলা দেখার জন্য আসতেছে। প্রতি বছরের একদিনই এই মেলা বসে। নর্মালি যে বিক্রি করেন আপনারা বাজারে বিক্রি করেন, তার চাইতে বেশি দাম হাঁকাচ্ছেন নাকি?
না, বেশি না, বিশ পঞ্চাশ টাকা এরকম, ষাট সত্তর টাকা আর কি ডিফারেন্স।
কাগজ জ্যাকেট পরাইছেন কে?
জ্যাকেট পরাইছি, জ্যাকেট খুলে দিমু সমস্যাটা কি?
মানে জ্যাকেট পরানোর কারণ কি? শীত লাগতেছে মাছের?
না, এটা এমনি প্যাকেট করে আসিল, প্যাকেট হয়ে থুয়ে দিছি। আমি তো এলাকার জামাই দেই না, হ্যাঁ, সব বাইরের লোক, আমি তো জামাই দেই না এলাকায়, আমি আমি দেখছি না।
সব কি বাহিরের? একটা জামাইও নাই এলাকার।
অন্য অন্য বারের তুলনায় এবার অনেক বেশি মেলা জমছে, মানুষের উপস্থিতি অনেক বেশি। বাট আমার মনে হয় সন্ধ্যা নাগাদ মাছের সংখ্যা কমে যাবে। অন্য অন্য বারের তুলনায় বড় মাছের তো সংখ্যা কম।
তাহলে জামাইদের জন্য কি মাছের বাজার না বাঁশের বাজার হবে এটা?
বাঁশের, নিশ্চিত বাঁশের বাজার, বাঁশের বাজার।
বাঁশের বাজার। আন্টি কি কর, এটা কি জামাইদের জন্য বাঁশের বাজার হবে না মাছের বাজার হবে? কোনটা?
মাছের বাজারে।
মাছের বাজার। কিন্তু জামাই ঘরে তো বাঁশ দিতেছে, যা দাম নাকি বেশি।
এটা তো স্বাভাবিক, এটা বছর একটা এই উৎসব হয়, তাই বলে আসলে
তা আপনিও কি ব্যবসায়ীর পক্ষে?
না, আন্টি এলাকার মানুষ।
তার মানে আপনি মেয়ে বিয়া দিয়েছেন মনে হয় না জামাইয়ের কাছে, এখন আপনি যদি উল্টা পাল্টা কর তাহলে জামাই মাছ নিব না,
না, আমি এখনো বিয়ে দেই নাই, তবে দিব আশা আছে।
এই জন্য দামটাকে আপনি সাপোর্ট করতেছেন। দর্শক, এই জামাই মেলায় মাছের পাশাপাশি মূলা কিন্তু আকর্ষণীয়, কারণ জামাই মেলায় এখন বর্তমানে যারা জামাই মেলায় মাছ কিনতে আসে এই মূলা দিয়ে মাছ খাবে বিদায় মূলা কিনে নিয়ে যায়। কি মেলার নাম কি?
জামাই মেলা।
জামাই মেলা। আচ্ছা ম্যাডাম বলেন, মেলা কেমন জমছে এবছর?
আপনি তো দেখতেছেন অনেক সুন্দর।
অনেক সুন্দর। মাছ কিনছেন?
না, এখনো কিনার নাই।
কেনার ইচ্ছা আছে?
হ্যাঁ আছে।
কার সাথে আসছো মেলায়?
বাবার লগে।
আমি আপনাদের ভাবিকে নিয়ে আসছিলাম স্পেশাল একটা মুহূর্ত উপহার দেওয়ার জন্য। বাগার মাছ তো এত বড় দেখাই নাই, দেখছো?